বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরও একটি চাকরি সংক্রান্ত এপিসোডে আপনাকে আরও একবার স্বাগতম। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন www.bpatc.gov.bd-তে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে রয়েছে আপনার হচ্ছে সহকারী প্রকৌশলী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে নবম গ্রেডের এই চাকরিতে। সহকারী আর্কিটেক্ট পদে একজনকে, এটিও নবম গ্রেড। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, 16তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে আবেদন করতে হবে হচ্ছে ডাকযোগে আবেদন করতে হবে। প্রকল্প পরিচালক বিপিটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র bpatc, সাভার, ঢাকা 1343, এই ঠিকানা আপনাদেরকে পৌঁছাতে হবে। আর আপনাকে এখানে বলে রাখি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রকল্প, এটি কিন্তু রাজস্ব খাতের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নয়। তাই যারা আবেদন করবেন তারা অবশ্যই কিন্তু দেখে নেবেন যে প্রকল্প নাকি না রাজস্ব, ঠিক আছে, যেখানেই আপনি আবেদন করেন না কেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি টোটালি হচ্ছে প্রকল্পে। এখানে বলা আছে যে বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ শীর্ষক প্রকল্পে প্রকল্প চলাকালীন সময়ের জন্য নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। আর এই তিনটি পদে আবেদন করতে হলে আপনার টাকা খরচ হবে হচ্ছে প্রথম 1 আর 2 এই দুটি পদের জন্য আপনার খরচ হবে হচ্ছে 300 টাকা করে। আর 3 নং পদের জন্য খরচ হবে 100 টাকা করে। আপনাকে প্রি অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে আবেদন করতে হলে যে আবেদনের নমুনা ফর্ম আপনি পাবেন হচ্ছে bpatc যে ওয়েবসাইট আছে www.bpatc.gov.bd-তে আপনি লগ ইন করে এই আবেদনপত্র আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা এখানে বলা আছে সহকারী প্রকৌশলী পদে একজনকে যে নিয়োগ দেওয়া হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ 4 বছরের স্নাতক ডিগ্রি লাগবে। আচ্ছা, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী আর্কিটেক্ট পদে সেম যোগ্যতা লাগবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে হচ্ছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারের ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, হ্যাঁ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপ ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20, বাংলায় 20 ইংরেজিতে 20 শব্দ লাগবে। যাই হোক, আপনি টোটালি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি ডাউনলোড করে নিতে চান তাহলে এই যে এটি হচ্ছে আপনার চাকরি আবেদন ফর্ম অ্যাজ ইউজুয়াল, যেগুলো আগের মতোই, হ্যাঁ। আচ্ছা, আর এই নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হলে আমি প্রথমে বলে নিয়েছি www.bpatc.gov.bd থেকে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।